Hello student, welcome to the class. Adda twenty four seven Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই জানো যে গ্রুপ সিডি পরীক্ষার নতুন সিলেবাস প্রকাশিত হয়েছে এবং সেই সিলেবাস তোমরা দেখেছো এবং নতুন এক্সাম প্যাটার্নও চলে এসছে। এবং কারেন্ট অ্যাফেয়ার্সে আগে পনেরো নাম্বার ছিল, এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে গ্রুপ সিডিতে জেনারেল অ্যাওয়ারনেস থেকে কুড়ি নাম্বার করে দেয়া হয়েছে এবং নতুন একটা সাবজেক্টকেও কিন্তু অ্যাড করা হয়েছে, সেই সাবজেক্টটার নাম হচ্ছে রিজনিং। তো এই যে পরিবর্তনটা হয়েছে, এই পরিবর্তনের জন্য তোমাকে কিন্তু নতুন একটা এক্সাম ক্র্যাক করার স্ট্র্যাটেজি নিতে হবে এবং কিভাবে তুমি এই পুরো সিলেবাসটাকে কভার করবে, মানে নতুন সিলেবাসটাকে কভার করবে কি করে, কোথা থেকে কি পড়বে, কিভাবে পড়লে এই দু মাসের মধ্যে পুরো সিলেবাসটাকে কমপ্লিট করা সম্ভব, সেই সম্পর্কিত বিষয়গুলোকে আমি আলোচনা করে দেব। এবং এখানে আমি যে বিষয়গুলো বলবো সেগুলো কিন্তু অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল মানে তোমাকে কোনো পেড কোর্সে টাকা দিয়ে কিনতে হবে এরকম কিন্তু নয়, ঠিক আছে? পেড কোর্সে টাকা দিয়ে কিনতে হবে এরকম কিন্তু নয়, এটা রেকর্ডেড ক্লাস নয়, এটা লাইভ ক্লাস। ওকে, তো যেটা আমার বলার বিষয় সেটা হচ্ছে গ্রুপ সিডির পরীক্ষার যে নতুন সিলেবাস প্রকাশিত হয়েছে, নতুন যে এক্সাম প্যাটার্ন প্রকাশিত হয়েছে, সেই সিলেবাস অনুযায়ী, সেই এক্সাম প্যাটার্ন অনুযায়ী আমরা যদি দু মাসের প্রস্তুতিতে গ্রুপ সিডি এক্সামটাকে ক্র্যাক করতে চাই, তাহলে আমাদের কি কি পদক্ষেপ নিতে হবে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর করে আমি পরপর পরপর বলবো। প্রথম পদক্ষেপ কি? প্রথম পদক্ষেপ হচ্ছে আমাদের সম্পূর্ণ সিলেবাসটাকে দেখা এবং সিলেবাসটাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়া। আগে আমরা একবার সিলেবাসটাকে দেখে নিই। ওকে, তো চলে আসি আমরা সিলেবাসের মধ্যে। সিলেবাসের মধ্যে কি আছে একবার চটপট দেখে নিই। সিলেবাসের মধ্যে দেখো, এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের গ্রুপ ডির সিলেবাস, এটা হচ্ছে আমাদের গ্রুপ সির সিলেবাস, ঠিক আছে? এই হচ্ছে আমাদের সিলেবাস। গ্রুপ সির সিলেবাসের মধ্যে দেখো কি আছে, ফুল মার্কস রয়েছে ষাট, কোনো রকম কোনো নেগেটিভ মার্কিং নেই, কিন্তু এক্সাম প্যাটার্নের মধ্যে একটা চেঞ্জ করা হয়েছে। তো কি চেঞ্জ করা হয়েছে এক্সাম প্যাটার্নের মধ্যে সেটা একটু আমরা ভালো করে দেখে নিই। দেখো, জেনারেল অ্যাওয়ারনেস থেকে কুড়ি নাম্বারের কোশ্চেন আসবে বলে দেওয়া হয়েছে, ইংলিশ থেকে দশ নাম্বারের কোশ্চেন আসবে, রিজনিং থেকে দশ নাম্বারের কোশ্চেন আসবে, অ্যারিথমেটিক থেকে কুড়ি নাম্বারের কোশ্চেন আসবে এবং নিচে লেখা আছে all question are to be set up to ten standard syllabus, ঠিক আছে? এইবার দেখো, এই যে সিলেবাসটা শুরু হচ্ছে, সিলেবাসটা শুরু হওয়ার আগেই প্রথমেই syllabus for the post of group C clerk রিটেন এক্সামিনেশনের সিলেবাস এটা। এইবার দেখো প্রথমেই একটা সেন্টেন্স দেওয়া আছে, এটা যদি আমরা একটু ভালো করে পড়ে নিই এবং এটার মাধ্যমে কি বোঝাতে চাইছে সেটা আমরা বুঝে নেব। Syllabus is indicative only and may be deemed to include topics broadly related to but not specifically mentioned herein. তো এখানে যে সমস্ত বিষয়গুলো দেওয়া আছে এই সমস্ত বিষয় থেকে তো কোশ্চেন আসবেই, এই সমস্ত বিষয়ের সাথে সম্পর্কিত যে জিনিসগুলো আছে, যে টপিকগুলো আছে সেগুলো থেকেও কিন্তু কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? তো তার জন্য আমাদের এই যে পুরো সিলেবাস, এই পুরো সিলেবাসটাকে তো কভার করতে হবেই, তার সাথে সাথে মোটামুটি কম্পিটিটিভ এক্সামে পরীক্ষা দিতে গেলে যে যে টপিকগুলো আমাদের পড়ে যেতে হয় জেনারেল অ্যাওয়ারনেসের দিক থেকে, আমাদের রিজনিংয়ের অন্যান্য যে সমস্ত, এখানে রিজনিংয়ে দেখো দশটা মাত্র, এখানে হচ্ছে লজিক্যাল রিজনিংয়ে পাঁচটা চ্যাপ্টার দেওয়া আছে, এই পাঁচটা চ্যাপ্টারের বাইরে থেকেও কিন্তু কোশ্চেন আসতে পারে। ওকে, অ্যারিথমেটিকে দশটা চ্যাপ্টার দেওয়া আছে, এখান থেকেই কোশ্চেন আসবে, এর বাইরে থেকেও কিছু কোশ্চেন আসতে পারে। তো তুমি এই যে রিজনিং, ম্যাথ, তার সাথে সাথে ইংলিশ, এই জায়গাগুলোকে কি করে তৈরি করবে, ঠিক আছে, কি করে তৈরি করবে সেটা একটু ভালো করে জেনে নাও। প্রথমে আমি চলে আসছি, দেখো প্রথম যে সমস্যাটার জায়গা এখন ছাত্রছাত্রীদের কাছে সেটা হচ্ছে রিজনিং। এইবার দেখো আমাদের যে গ্রুপ ডিতেও রিজনিং আছে, গ্রুপ সিতেও রিজনিং আছে এবং দশ নম্বরে রিজনিং আছে। তোমাকে যদি পরীক্ষা ক্র্যাক করতে হয় তোমাকে অ্যারিথমেটিকে কুড়িতে কুড়িই পেতে হবে, রিজনিংয়ে দশে দশই পেতে হবে যদি ইজি টু মডারেট লেভেলে কোশ্চেন হয়। এইবার তোমার মনের মধ্যে কোশ্চেন আসতে পারে যে স্যার এই নতুন একটা সাবজেক্ট অ্যাড হয়ে গেল, এটাকে আমরা কি করে রেডি করব? তো রেডি করার একদম প্রসেস বলে দিচ্ছি। দেখো ইউটিউবে চলে যাবে, একদম ফ্রি অফ কস্ট, ইউটিউবে গিয়ে সার্চ করবে শুভদীপ স্যার রিজনিং, ঠিক আছে? শুভদীপ স্যার রিজনিং সার্চ করলেই দেখতে পাবে এরকম দাদাগিরি রিজনিং এর পুরো zero to hero reasoning class চলে এসছে, বাহান্নটা ক্লাস আছে। এই বাহান্নটা ক্লাস খুব ভালো করে করে নাও এবং তার সঙ্গে সঙ্গে তুমি যে কোনো ভালো একটা রিজনিং এর বই প্র্যাকটিস করো। আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের বই হতে পারে বা অন্য কোনো সংস্থার বই হতে পারে, সেই বইটাকে প্র্যাকটিস করো। এবং এই যে দাদাগিরি রিজনিং নাম্বার সিরিজ থেকে শুরু হয়ে গেছে, এই রিজনিং এর ক্লাসগুলো যদি তুমি পরপর পরপর খাতা পেন নিয়ে বসে দেখতে থাকো, তোমার পুরো রিজনিং থেকে হান্ড্রেড পার্সেন্ট দশে দশই তুমি পেয়ে যাবে, ঠিক আছে? বোঝাতে পারছি? এইবার দেখো নেক্সট হচ্ছে দেখো লেটার সিরিজ রিজনিং, আরও এখানে রিজনিং এর ক্লাস আছে। তো শুভদীপ স্যার রিজনিং সার্চ করলেই তুমি পুরো প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। ওকে, এরপর চলে আসি নেক্সট আমি যে জায়গাটা নিয়ে তোমাদের বলবো সেটা হচ্ছে দেখো অ্যারিথমেটিক, অ্যারিথমেটিকের ক্ষেত্রেও দেখো তুমি জাস্ট সার্চ করবে ইউটিউবে শুভময় স্যার ম্যাথস, তুমি দেখবে একদম W B S S C group C D পরীক্ষাকে কেন্দ্র করে আমাদের শুভদীপ শুভময় স্যারের কিন্তু উনত্রিশটা রেকর্ডেড ক্লাস এখানে অলরেডি দেওয়া আছে। এই ক্লাসগুলোকে ভালো করে করে নাও, ঠিক আছে? তাহলে সার্চ করবে শুভময় স্যার ম্যাথস, এখানে কিন্তু তুমি সম্পূর্ণভাবে ক্লাসগুলো ফ্রি অফ কস্টেই পেয়ে যাচ্ছ। ওকে, আচ্ছা এরপরে দেখো এরপরে দেখো আরেকটা বিষয় কি, অনেকেই কোশ্চেন করছিলে যে স্যার এই যে জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে নতুন নতুন কিছু টপিক অ্যাড হয়ে গেছে, সেইগুলো কোথা থেকে পারবো, কি কি gender awareness, rules and regulation, ঠিক আছে। তারপরে দেখো environment awareness, current economic affairs, sports, এই জায়গাগুলো আমি নিজে থেকেই তোমাদের ইউটিউবে একদম ফ্রি অফ কস্টে করিয়ে দেবো, ঠিক আছে। তার সাথে সাথে দেখো এনইপি, ন্যাশনাল এডুকেশন পলিসি, যেটা দু হাজার কুড়িতে শুরু হয়েছিল, তো national education policy at school level and school level education in West Bengal, এটাও কিন্তু যুক্ত হয়ে গেছে। এইবার দেখো এই সমস্ত টপিকগুলোর জন্য আমি যেটা প্রথমে করব সেটা হচ্ছে আমি তোমাদের একদম খুব সুন্দরভাবে তৈরি করা আমার নোট তোমাদেরকে দিয়ে দেবো, এক নম্বর। দু নম্বর কি করব, দু নম্বর এই টপিকগুলোর ওপর, মানে N E P at school level and school level education in West Bengal, তারপরে চলে আসো তোমার স্পোর্টস। এবার দেখো স্পোর্টস এই যে শব্দটা দেয়া আছে, এই স্পোর্টসের মধ্যে কিন্তু স্ট্যাটিক জিকের পোর্শনটাও পড়ে যাচ্ছে, মানে আমাদের একদম অলিম্পিকের হিস্ট্রি থেকে শুরু করে বিভিন্ন খেলা, বিভিন্ন খেলাতে সম্পর্কিত বিভিন্ন শব্দ, এই সমস্ত স্পোর্টস রিলেটেড যা যা ইভেন্ট হয় সেগুলো তো আমাদের জানতেই হবে, এবং তার সঙ্গে সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্সের দিক থেকেও কিন্তু স্পোর্টসটা ইম্পর্টেন্ট। ওকে, এবং এখানে যে সিলেবাস দেওয়া আছে এই সিলেবাসটাকে আগে তোমাকে কমপ্লিট করতে হবে, দেন এই সিলেবাসের বাইরে থেকেও কিন্তু পড়াশুনো করতে হবে, কারণ এই সিলেবাস এটা একটা জাস্ট তোমাকে দিক নির্দেশ করছে যে এই টাইপের বা এই সমস্ত টপিক থেকে পরীক্ষাতে কোশ্চেন আসতে পারে, এই টপিকগুলোর সঙ্গে রিলেটেড বিভিন্ন টপিক থেকেও কিন্তু পরীক্ষাতে কোশ্চেন আসতে পারে। তো এইবার তোমার কাজ কি, তোমার হাতে আছে দুটো মাস টাইম, কারণ জানুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে পরীক্ষা হওয়ার প্রবল চান্স আছে। এইবার যেহেতু দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে প্রবল পরীক্ষা হওয়ার প্রবল চান্স আছে, তার মানে হাতে আছে দুটো মাস টাইম। তো এই দুটো মাসের মধ্যে তোমাকে পুরো এই সিলেবাসটাকে কমপ্লিট করতে হবে। তার জন্য কি করতে হবে খুব ভালো করে শুনে নাও। দেখো প্রতিদিন প্রতিদিন ম্যাথ অ্যারিথমেটিকের ওপর দু ঘন্টা দু ঘন্টা নয় আড়াই ঘন্টা করে টাইম দাও। প্রতিদিন অ্যারিথমেটিকের ওপর আড়াই ঘন্টা করে টাইম দাও, কারণ কুড়িতে তোমাকে কুড়ি পেতে হবে, এটা মাথায় নিয়ে পড়াশুনো করো।
অ্যারিথমেটিকের ওপর কুড়ি নাম্বার রয়েছে, ঠিক আছে। এরপরে যদি আমরা চলে আসি রিজনিং, রিজনিং এর ওপর দশ নাম্বার রয়েছে, তো দেড় ঘন্টা করে রিজনিং এর ওপর টাইম দাও, তাহলে আড়াই ঘন্টা টাইম দিচ্ছ তুমি অ্যারিথমেটিকের ওপর, দশ নাম্বার রয়েছে রিজনিং এ, এর জন্য তুমি টাইম দিচ্ছ দেড় ঘন্টা প্রতিদিন। এরপর যদি আমরা চলে আসি ইংলিশ, ইংলিশের ওপর মোটামুটি ওই দেড় ঘন্টা মতো টাইম দিয়ে দাও, তাহলে কত হচ্ছে দেড় ঘন্টা, দেড় ঘন্টা, তিন ঘন্টা, আর এদিকে তুমি যদি দু আড়াই ঘন্টা দিয়ে দাও তাহলে মোটামুটি তোমার প্রায় পাঁচ সাড়ে পাঁচ ঘন্টায় এই জায়গাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। বাদ বাকি যে জায়গাটা রয়েছে জেনারেল অ্যাওয়ারনেসের ওপর টাইম দাও। দেখো জেনারেল অ্যাওয়ারনেস থেকে তুমি কুড়িতে যদি খুব কঠিন কোশ্চেন হয়, অজানা কোশ্চেন হয়, কুড়ির মধ্যে তুমি যদি পনেরো ষোলোও পেয়ে যাও তাও কিন্তু অনেক, ঠিক আছে, চোদ্দো পনেরোও যদি পেয়ে যাও তাও কিন্তু অনেক। তো জেনারেল অ্যাওয়ারনেস এই জায়গাটাকে পুরো কমপ্লিট করা খুব কঠিন, কারণ এখানে সমস্ত কিছুই আছে। কিন্তু রিজনিংয়ে তুমি দশে দশ পেতে পারো, অ্যারিথমেটিকে তুমি কুড়িতে কুড়ি পেতে পারো, ইংলিশে তুমি দশে দশ পেতে পারো। তো তার জন্য প্রথম টার্গেট হবে তোমার ইংলিশ, রিজনিং এবং ম্যাথটাকে সব থেকে বেশি জোর দেওয়া এবং এই জায়গাটা থেকেই সব থেকে বেশি নাম্বার তুলে নেওয়া। যে এই জায়গাটা থেকে নাম্বার তুলে নিতে পারবে সেই কিন্তু এগিয়ে যাবে। ওকে, তাহলে ম্যাথ দেখিয়ে দিলাম, রিজনিং দেখিয়ে দিলাম কিভাবে করবে। ঠিক একই রকম ভাবে ইংলিশের ক্ষেত্রেও আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেনে ইংলিশের প্রচুর ক্লাস আছে এই সমস্ত টপিকের ওপর, এবং তুমি জাস্ট একটু ইউটিউবে গিয়ে সার্চ করবে, আমাদের যিনি ইংরেজি পড়ান লুইস স্যারের ক্লাস রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের অপূর্ব স্যারের ক্লাস রয়েছে। তো অপূর্ব স্যার রিজনিং তুমি ইউটিউবে সার্চ করলেই দেখবে একদম পুরো প্লেলিস্ট চলে এসছে। ঠিক সেরকমভাবেই লুইস স্যারের রিজনিংও যদি সার্চ করো, সাগর স্যারের রিজনিং, তো তারও কিন্তু পুরো প্লেলিস্ট তোমরা পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা ইংলিশটাকে খুব সুন্দর করে তৈরি করে নিতে পারো। এইবার দেখো যে যে আমি তোমাদের বলে দিলাম, প্রথমে আমি এই সমস্ত যে টপিকগুলো আছে যেগুলো একটু আনকমন টপিক, যেমন দেখো তিন নম্বর, চার নম্বর, তার সাথে সাথে আমাদের নয়, ঠিক আছে, আট, এই সমস্ত টপিকের ওপর আমি তোমাদের নোট দিয়ে দেব। যারা যারা নোটটা পেতে চাও, নোটটা নিয়ে নিতে চাও, তাদের জন্য আমি একটা নাম্বার লিখে দিচ্ছি। এই নাম্বারটা প্রত্যেকে মোবাইলে সেভ করে নাও, ঠিক আছে? এই নাম্বারটা প্রত্যেকে মোবাইলে সেভ করে নাও, তাহলে সুবিধা হবে। দেখো নাম্বারটা লিখে দিচ্ছি, একাশি উনষাট একানব্বই ছেষট্টি পঁচাশি। এই যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা প্রত্যেকে মোবাইলে সেভ করে নাও। শুভেন্দু স্যার বলে সেভ করে নিলেই তোমাদের কাছে গ্রুপের লিঙ্ক চলে যাবে। গ্রুপে যুক্ত থাকলে, ফার্স্ট গ্রুপে যুক্ত থাকবে, তাহলেই তুমি সম্পূর্ণ আমি যে সমস্ত নোটপত্রগুলো তোমাদের দেবো ঠিক করেছি, এবং তোমাদের জন্য আমি দুদিন পুরো ছুটি নিয়ে নিয়েছি। মঙ্গলবার দিনটা আমার এমনিই ছুটি থাকে, বুধবার দিনটাও আমি ছুটি নিয়ে নিয়েছি।
এই গ্রুপ সিডি পরীক্ষায় জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত নতুন নতুন টপিকগুলো অ্যাড হয়ে গেছে সেগুলোর নোটপত্র তৈরি করা এবং সেগুলোকে নতুন একদম ফ্রি ক্লাসে করিয়ে দেওয়া, ইউটিউবে করিয়ে দেওয়া, তার জন্যই আমি পুরো দুটো দিন ছুটি নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এই নাম্বারটাকে প্রত্যেকে সেভ করে নাও, একাশি উনষাট একানব্বই ছেষট্টি পঁচাশি নাম্বারটাকে সেভ করে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাবে, তোমাদের কাছে গ্রুপের লিঙ্ক চলে যাবে, গ্রুপে যুক্ত থাকলে তোমরা ক্লাসের নোট, ক্লাসের পিডিএফ সমস্ত কিছু পেয়ে যাবে। ওকে, তো তাহলে যেটা বলার বিষয় সেটা বোঝা গেল যে আমাদের তিনটে জায়গাতে সব থেকে বেশি ফোকাস করতে হবে। অনেকে জেনারেল অ্যাওয়ারনেসে বেশি ফোকাস করবে, কিন্তু জেনারেল অ্যাওয়ারনেসে প্রথম তোমার কাজ হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেসে যে সমস্ত টপিকগুলো এখানে দেওয়া আছে সেইগুলোকে রেডি করে দেওয়া। সেগুলো আমি তোমাদের একদম পুরো নোটপত্র দিয়ে দেবো, যেগুলো নতুন টপিক, আর যেগুলো পুরনো সেগুলো তো তোমরা অনেক দিন থেকে পড়াশুনো করছো। মানে পুরনো বলতে আমি যেটা বোঝাতে চাইছি সেটা একবার দেখিয়ে দিই। যেমন ধরো যেমন ধরো ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি, ঠিক আছে? তো জিওগ্রাফির মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জিওগ্রাফি কিন্তু একটু বেশি করে পড়বে, আমাদের যে সমস্ত প্রকল্পগুলো আছে সেগুলো ভালো করে দেখবে। ইন্ডিয়ান হিস্ট্রির মধ্যে আমাদের যে আমাদের যে অ্যানসিয়েন্ট অ্যানসিয়েন্ট থেকে অতটা কোশ্চেন আসে না, কিন্তু মিডিয়েভেল থেকে এবং মডার্ন থেকে বেশি কোশ্চেন আসে, তো মিডিয়েভেল এবং মডার্নটা ভালো করে পড়বে। তো এই সমস্ত টপিকগুলো যেগুলো তোমরা অনেকদিন থেকে পড়াশোনা করছো সেগুলো তো ভালো রকম রেডি আছে, কিন্তু নতুন নতুন যে টপিকগুলো অ্যাড হয়েছে, যেরকম দেখো জেন্ডার অ্যাওয়ারনেস, এনইপি, ঠিক আছে, বেসিক কম্পিউটার নলেজ, ঠিক আছে, তারপরে তোমাদের এই সমস্ত এই যে বেসিক কম্পিউটার নলেজ, এই সমস্ত ক্লাসের একদম মানে ফ্রি ক্লাস ইউটিউবে আমাদের করানো আছে, সেই ক্লাসের লিঙ্কও আমি কিন্তু গ্রুপের মধ্যে প্রোভাইড করে দেব। তো তার জন্য প্রত্যেককে বলবো যে এই গ্রুপটাতে জয়েন করে যাও, ঠিক আছে, এই গ্রুপে জয়েন করে যাও, গ্রুপে আমি সমস্ত কিছু দিয়ে দেবো। এইবার দেখো যদি কেউ মনে করো যে স্যার আমি এমন একটা বই চাইছি প্র্যাকটিস সেট হিসেবে, তো আমাদের ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডির এই বইটা আছে। এবার তোমরা অনেকেই বলবে যে স্যার এটা তো পুরনো সিলেবাসের উপর বই। পুরনো সিলেবাস বলে কিছু নয়, আমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে এর বাইরে থেকে বা এর সম্পর্কিত বিষয় থেকেও কোশ্চেন আসতে পারে। তো এখানে ওভারঅল সমস্তটাই কভার করা আছে এবং বিশেষ করে English, arithmetic, current affairs, current affairs এখানে দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে দু হাজার পঁচিশের জুন পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। জেনারেল নলেজে প্রত্যেকটা সাবজেক্ট কভার করা হয়েছে। তারপর জেনারেল ইংলিশে প্রত্যেকটা যে আমাদের চ্যাপ্টার আছে ইংলিশের প্রত্যেকটা চ্যাপ্টার কভার করা হয়েছে, অ্যারিথমেটিকের প্রত্যেকটা চ্যাপ্টার কভার করা হয়েছে এবং সাড়ে তিন হাজারের ওপরে এমসিকিউ রয়েছে। এই বইটার দাম কত? এই বইটার দাম হচ্ছে দুশো একাত্তর টাকা, ঠিক আছে। Y nine five one coupon কোডে দুশো একাত্তর টাকায় তোমরা কিন্তু এই বইটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
আরেকটা জিনিস তোমাদের বলবো, যারা কারেন্ট অ্যাফেয়ার্সটাকে রেডি করতে চাইছো তাদের জন্য দেখো জুলাই আগস্ট সেপ্টেম্বরের আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের বই আড্ডাপিডিয়া বেরিয়ে গেছে। এটা তোমরা বিরানব্বই টাকায় পেয়ে যাবে Y nine five one coupon কোডে। এরপর ডিসেম্বরের শেষের দিকে অক্টোবর নভেম্বর ডিসেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাচ্ছ। তো এই দুটো বই যদি থাকে তোমার লাস্ট ছ মাসের কারেন্ট অ্যাফেয়ার্স রেডি। আর যদি তার সাথে সাথে WBSSC গ্রুপ সিডি বইটা নিয়ে নাও তাহলে তোমার দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্স রেডি হয়ে যাবে। কি করে? এই বইটাতে তুমি দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে দু হাজার পঁচিশের জুন পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাচ্ছ। এই বইটাতে জুলাই আগস্ট সেপ্টেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাচ্ছ। অক্টোবর নভেম্বর ডিসেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্সের বই ডিসেম্বরের শেষে বেরোবে। ঠিক আছে, বোঝা গেল? তাহলে গ্রুপ সিডি পরীক্ষা যদি আমাদেরকে ক্র্যাক করতে হয়, যারা সত্যিই গ্রুপ সিডি পরীক্ষা ক্র্যাক করতে চাইছো, তিনটে জায়গার উপর সব থেকে বেশি বেশি ফোকাস দাও। তিনটে জায়গা কোনটা? প্রথমে অ্যারিথমেটিক, সেকেন্ড হচ্ছে রিজনিং, থার্ড হচ্ছে ইংলিশ। এখান থেকেই দেখো কুড়ি দশ দশ চল্লিশ নাম্বার, এই চল্লিশ নাম্বারের মধ্যে ম্যাক্স ম্যাক্সিমাম যতটা তোমাকে স্কোর করা যায় করে নিতে হবে। জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত নতুন টপিকগুলো আছে সেই সমস্ত নতুন টপিকগুলোর নোটপত্র আমি আমার গ্রুপের মধ্যে দিয়ে দেবো। এই নাম্বারটা সেভ করে হাই লিখে পাঠিয়ে গ্রুপে জয়েন হয়ে যাও। আর আমি এই নতুন টপিকগুলো নিয়ে নতুন নতুন ক্লাসও কিন্তু তোমাদের প্রোভাইড করে দেবো, আমাদের টিচাররা প্রোভাইড করে দেবেন। তো ফ্রিতে নোট পাওয়ার জন্য তোমরা কিন্তু এই গ্রুপে অ্যাড হয়ে যাবে। ঠিক আছে, দুটো বইয়ের দাম কত? এই বইটার দাম দুশো একাত্তর টাকা, আর এই যে বইটা দেখতে পাচ্ছ এই বইটার দাম বিরানব্বই টাকা। ঠিক আছে, এই বইটার দাম বিরানব্বই টাকা। এইবার যদি কেউ মনে করো যে স্যার আমি তো দেখিয়েই দিলাম ফ্রিতে কি কোথায় কি অ্যাভেলেবেল রয়েছে, কি কি জিনিস তোমরা একদম ফ্রি অফ কস্টে পেয়ে যাবে, এরপরেও যদি কারো মনে হয় যে স্যার আমি সম্পূর্ণ জিনিসটা একটা জায়গার মধ্যে পেতে চাই এবং আপনাদের যদি কোনো ব্যাচ থাকে সেই ব্যাচে আমি অ্যাডমিশন নিতে চাই, তো আমাদের অলরেডি ব্যাচ কাল থেকে শুরু হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়েও দিই। এক হাজার আটত্রিশ টাকা দাম। যদি কারো মনে হয় যে স্যার আমি যদি ব্যাচে অ্যাডমিশন নিয়ে নিই সেটাই আমার জন্য বেস্ট হবে, কারণ আমি এক সম্পূর্ণ জিনিসটা একটা জায়গার মধ্যে পেয়ে যাব, তাদের জন্য আমাদের batch group C group D batch রয়েছে। চব্বিশে নভেম্বর থেকে কাল থেকে ব্যাচ শুরু হয়ে গেছে। একশো একত্রিশ ঘন্টা লাইভ ক্লাস, একশো সাতানব্বইটা মক টেস্ট, আটাত্তরটা ইবুক, পঁচিশটা রেকর্ডেড ভিডিও পেয়ে যাবে। ঠিক আছে, এই ব্যাচের দাম কত? এক হাজার আটত্রিশ টাকা। Y nine five one coupon কোডে তুমি এক হাজার আটত্রিশ টাকায় এই ব্যাচ পেয়ে যাচ্ছ। ওকে, চলো তো আজকে এতটা অবধি তোমাদের বলেই দিলাম যে গ্রুপ সিডি পরীক্ষার নতুন নতুন টপিকগুলোর পুরো নোটপত্র তৈরি করার জন্য, সেগুলো নিয়ে ক্লাস নেওয়ার জন্য, সেগুলো তো রেডি করতে হবে মেটেরিয়াল থেকে, পিপিটি থেকে, তার জন্য দুটো দিন পুরো আমি একদম ছুটি নিয়ে নিয়েছি গ্রুপ সিডি পরীক্ষার জন্য। যারা যারা পুরো সম্পূর্ণ মেটেরিয়ালস পেতে চাও তার জন্য নাম্বারটা আরও একবার দেখিয়ে দিলাম। এই নাম্বারটা জাস্ট সেভ করে হাই লিখে পাঠিয়ে গ্রুপে যুক্ত হয়ে যাও। নেক্সট ক্লাসে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।